হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? I hope সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে নিয়ে চলে এসেছি আরও একটি ভিডিও, আর আজকের ভিডিওটি থাকছে শপিং নিয়ে। তো আমি যে যে শপিং করেছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আজকের শপিং হয়েছে আমার মেয়ের জন্য, মানে রুহির জন্য। তো রুহির সামনে আছে বার্থডে, আর তারপরে আছে দুর্গা পুজো। তো সেই জন্য কিছুটা আর কি কিছু কিছু করে এখন থেকেই কিনে রেখে দিচ্ছি, যাতে তখন একবারে সব চাপটা না পড়ে বা কিছু ভুলে না যায়। সেই জন্য আস্তে আস্তে কিছু কিছু জিনিস কিনে রেখে দিচ্ছি। আর দেখো, প্রথমেই এসেছিলো এই জামাটা। আজকে যেহেতু তিনটে পার্সেল এসেছিলো, তো তিনটেই তোমাদের সঙ্গে শেয়ার করব, তিনটেই দেখাবো তোমাদেরকে যে কী কী ছিল। প্রথম জামাটা ছিল এই হলুদ জামাটা, আর এটা ছিল কটন কাপড়ের, খুবই সুন্দর ছিল কাপড়টা, আর জামাটাও ছিল খুবই সুন্দর। তোমাদের কেমন লেগেছে সেটা কিন্তু তোমরা অবশ্যই জানিও কমেন্টে, জানাতে কিন্তু ভুলো না। দেখো হলুদ জামাটা আমার তো পার্সোনালি খুবই পছন্দ হয়েছে। দেখো কত সুন্দর ছিল জামাটা, মানে ও পরে কমফোর্টেবল ফিল করবে, যাতে ওরও অস্বস্তি না হয়। ও আর কি রুহি আর কি এই ধরনের জামাগুলো পরতেই বেশি পছন্দ করে, ওই নেটের জামা খুব একটা পছন্দ করে না। আর দেখো ওটা তো চলে গেল প্রথম পার্সেলটা, আর তারপরে ছিল এই দ্বিতীয় পার্সেলটা। চলো দেখি ওপেনিং করি। দেখো এখানে একটা ব্ল্যাক কালারের ড্রেস বেরিয়েছে, মানে এটাও আর কি ফ্রক ছিল। তো দেখো এই ব্ল্যাক ড্রেসটাও কত সুন্দর। দেখো আমার তো ব্ল্যাক ব্ল্যাক ড্রেসটাও আমার খুবই সুন্দর, মানে খুবই পছন্দ হয়েছে। আর দুটো স্টোন ছিল, দুদিকে দুটো ফুল ছিল, আর ফুলের মধ্যে দুটো করে স্টোন ছিল। তো দেখো কত সুন্দর, আমার কিন্তু ব্ল্যাক জামাটাও খুবই পছন্দ হয়েছে, কিন্তু জামাটা ছোট হয়ে গেছে, যার জন্য আমাকে জামাটা রিটার্ন করতে হবে। রিটার্ন না করলে আমি মেয়েকে পরাতেই পারবো না। হয়তো হ্যাঁ পারবো পরাতে, এক থেকে দু মাস হয়তো আমি পরাতে পারবো, তারপরে আর হয়তো পরাতে পারবো না আমি। সেই জন্য আর কি আমি জামাটা রিটার্ন করে দেবো, দিয়ে আর একটু এক সাইজ বড় নেব, যাতে ও পরতে পারে আরও কিছুটা দিন। না হলে তো এটা নিলে তো একদমই পরতে পারবে না। এক থেকে দু মাস পরার পরে আমাকে জামাটা হয় কাউকে দিয়ে দিতে হবে, না হয় রেখে দিতে হবে। সেই জন্যই আমি আর কি এটা রিটার্ন করিয়ে দেবো। আর তারপরে দেখো এই জামাটা, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে ওদিকে রুহিও আর কি নড়াচড়া করছিল, তো সেই জন্য আর কি ওকে একটু ঠিক করে দিচ্ছিলাম। আর দেখো এখানে কথা বলতে বলতে তোমাদের সঙ্গে এই জামাটাও শেয়ার করব। আর এই জামাটা খুব খুব খুবই সুন্দর এসেছে। আমি জানি তোমাদের সবার পছন্দ হবে জামাটা, তোমরাও চাইলে তোমাদের বেবির জন্য নিতে পারো। আর এই জামাটা তিন মাস থেকে পাঁচ বছরের বাচ্চার পর্যন্ত অ্যাভেলেবেল আছে সাইজটা, তো তোমরা কিন্তু অবশ্যই নিতে পারো চাইলে। জামাটা কিন্তু জাস্ট অসাধারণ অসাধারণ ছিল। জামাটাতে পাঁচটা কি চারটে মতন ফুল ছিল বুকের কাছে। আর দেখো ফুলগুলো দেখো কত সুন্দর। আর জামাটা দেখো পুরো হোয়াইটের মধ্যে ড্রেসটা, আর ওটা হেয়ার ব্যান্ড ছিল, চলো ওটা পরে আসছি। আর জামাটা আগে দেখে নাও, দেখো কত সুন্দর জামাটা। দেখো চারটে ফুল, ফুলের মধ্যে সাদা পুঁথি দেওয়া আছে। এত সুন্দর লেগেছে আমার জামাটা যে কি বলবো। দেখো কত সুন্দর এসেছে জামাটা। জামাটা তো মানে আমার যদি হতো মনে হয় আমিই পরে নিতাম, কিন্তু আমার সাইজে ছিল না আর কি, এটা আমার মেয়ের জন্যই। আর দেখো হেয়ার ব্যান্ডটা দুটো ফুল দিয়েছিল, আর এটার মধ্যেও দুটো পুঁথি ছিল। তো জামাগুলো কিন্তু খুবই সুন্দর এসেছে, প্রতিটা জামাই খুব সুন্দর এসেছে। শুধু ব্ল্যাকটা একটু ছোট হয়ে গেছে, সেই জন্য আমি আর কি ব্ল্যাকটা আর রিটার্ন করিয়ে দেবো। তো দেখো আজকের ভিডিওটা এই পর্যন্ত, এই কেনাকাটাগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করার ছিল। নেক্সট যেদিন আমি কিছু কিনবো তো সেটাও তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। তো চলো আজকের মতন টাটা। ভিডিওটা যদি ভালো লাগে তো একটা লাইক করে দিও আর কমেন্ট করে দিও।